মানিকগঞ্জ পৌরসভার ছয় ও নয় নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী বোয়ালিয়া সড়ক দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে মোহাম্মদ সুমন আহমেদের প্রতিবেদনে। এক কিলোমিটার দীর্ঘ এ সড়ক দিয়ে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করলেও সংস্কারের কোনো উদ্যোগ না থাকায় সড়কটি এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। সামান্য বৃষ্টিতেই সড়কে হাঁটু পানি জমে যায়, সৃষ্টি হয় কাদা ও খানাখন্দ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন স্কুলগামী শিক্ষার্থী, নারী, বৃদ্ধ সহ সব শ্রেণী পেশার মানুষ। সড়কটি দ্রুত সংস্কারের দাবিতে মানববন্ধন করেন স্থানীয়রা। মানববন্ধনে নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ সহ অংশগ্রহণ করেন অনেকেই। মানববন্ধনের বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে সড়কটি চলাচলের অযোগ্য হয়ে পড়লেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নিচ্ছে না। একটুখানি বৃষ্টি হলেই পানি জমে, স্কুল কলেজে যাওয়া কিংবা বাজারে যাওয়া কঠিন হয়ে পড়ে। রোগী পরিবহন করাও দুঃসাধ্য হয়ে উঠেছে। নির্বাচনের সময় অনেকে প্রতিশ্রুতি শোনা গেলেও বাস্তবে কোনো কাজ হয়নি। স্থানীয় সুফিয়া বেগম বলেন, একটু বৃষ্টি হলে রাস্তায় হাঁটু পানি জমে, আমার মেয়েটা স্কুলে যেতে পারে না। জমির উদ্দিন বলেন, যদি দ্রুত সড়কটি মেরামত না করা হয় তাহলে আমরা পৌরসভা ঘেরাও কর্মসূচি দিতে, দিতে বাধ্য হব। আব্দুল আহাদের নেতৃত্বে মানববন্ধনে সভাপতিত্ব করেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মুরাদ হোসেন এবং সঞ্চালনা করেন যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, সাইফুল ইসলাম শিমুল, মোহাম্মদ রনি, জাকির হোসেন জিল্লু, সাগর, রাহুল, শামীম সহ শতাধিক এলাকাবাসী। মানববন্ধনে বক্তৃতাকালে অ্যাডভোকেট মুরাদ হোসেন বলেন, রাস্তাটি দ্রুত সংস্কার না হলে আমরা মানিকগঞ্জ সিংগাইর হেমায়েতপুর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করব। এর পরেও কর্তৃপক্ষ সাড়া না দিলে পৌরসভা ঘেরাও করে প্রশাসককে অফিসে ঢুকতে দেব না।
রাস্তা ছিল, এখন হচ্ছে কাদার রাস্তা। এটা খুবই দুর্ভাগ্যজনক, সম্পূর্ণ ব্যর্থতা পৌরসভার, কারণ সম্পূর্ণ ব্যর্থতা পৌরসভার ইঞ্জিনিয়ারদের। তারা কি ইঞ্জিনিয়ার করে, তারা কি পাকা রাস্তা করে? আগে কাঁচা রাস্তা ছিল, কখনো কোথাও পানি জমে থাকতে দেখি নাই, আর তারা এখন পাকা রাস্তা করছে, অথচ এখন জায়গায় জায়গায় রাস্তা ভাঙা, পানি জমা। কি তাদের ইঞ্জিনিয়ারিং, কি লেখাপড়া করছে তারা, কি মেজারমেন্ট করলো তারা? তো যাই হোক, আমি এলাকার যুব সমাজকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই মোহাম্মদ আনোয়ার হোসেন আনা এবং কি আব্দুল আহাদ শিমুল সহ এলাকায় যা সমস্ত ছোট ভাইরা যারা আছে, আমি ওদের একটা জিনিস ফলো করছি, ওরা এলাকার জনপ্রতিনিধি না এবং কি জনপ্রতিনিধির জন্য ভোটও চায় না মানুষের কাছে, কিন্তু স্ব উদ্যোগে এই রাস্তায় কয়েকবার ওরা টলি দিয়ে, ওরা গাড়ি দিয়ে বিভিন্ন ধরনের রাবিশ এনে, খোয়া এনে এই রাস্তায় ফালাইছে, ফালায় চলাচলের উপযোগী করার চেষ্টা করছে। এই জন্য আমি ওদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু ওদের এই চেষ্টাটা সামান্য। এখানে স্থানীয় প্রশাসনের চেষ্টার প্রয়োজন আছে। এই রাস্তাটা আমরা জানি একটা রাস্তা মেরামত করতে সময় লাগে, একটা রাস্তা টেন্ডার করতে হয়, প্ল্যান পাস করতে হয়, এরপর একটা রাস্তা হয়, কিন্তু সেটা তারা নাই করলো। অন্তত এখানে রাবিশ দিয়ে রাস্তাটা, অন্তত এই কাদাটা, পানিটা, এইটা তো যে কোনো সময়ে এটা একটা পৌরসভার জন্য এই রাস্তায় কয়েক গাড়ি রাবিশ দিয়ে এটাকে সমান করে দিয়ে অন্তত আপাতত কাদা পানি মুক্ত করতে আমার মনে হয় পৌরসভার একদিনের বেশি লাগবে না। তো এই সামান্য কাজটাও যদি পৌরসভা না করে, আমরা তাহলে তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। ভবিষ্যতে আমরা এই এলাকার সবাইকে নিয়ে এই আগামী দু একদিনের ভিতরে রাস্তা করতে কতদিন সময় লাগবে আমরা জানি না, আমরা সেই সময় আমরা পৌরসভাকে দেবো, সমস্যা নাই। কিন্তু অতি সত্বর অতি সত্বর এই রাস্তাটায় রাবিশ দিয়ে চলাচলের উপযোগী না করলে আমরা আগামী আটচল্লিশ ঘন্টা পরেই আমরা কঠিন পদক্ষেপ নেব, আমরা পৌরসভা ঘেরাও করব এলাকার সবাইকে নিয়ে। আপনারা আমাদের সাথে থাকবেন।